এমনি দেখতে তো মানুষের মতনই লাগে, কিন্তু তার ভেতরে মানুষের গুণাবলী নাই, পশুর দোষ স্বভাব যেগুলো সেগুলো আছে। পশুর কিছু দোষ আছে, যে দোষগুলো পশুরই খাসলাত, ওটা মানুষের ভেতরে আসা কাম্য না। যে মানুষগুলার ভেতরে পশুর খাসলত এসে যায়, এই মানুষগুলা সুরতে মানুষ হলেও আসলে হাইওয়ান হয়ে যায়, কাল আনআম হয়ে যায়, পশুর মতন হয়ে যায়। এই পশুর মতন যারা, এরা আল্লাহর দোস্ত হওয়ার, বন্ধু হওয়ার উপযুক্ত না। যেমন পশুর কোনো জামা কাপড় নাই, কিছু মানুষ আছে হেগরও জামা কাপড় নাই, আছে না? ব্যবলার মধ্যে চেহারা আছে না? কিছু মানুষ আছে না, তারা উলঙ্গ পনাকে পছন্দ করে। গরু যেমন উলঙ্গ, কুকুর যেমন উলঙ্গ, মানুষ হওয়ার পরেও ওর উলঙ্গপনা যেটা, এইটা ওর পছন্দ। তার পোশাকের সাথে সম্পর্ক নাই। পশুর যেমন লাজ শরম নাই, পর্দা নাই, ওরও লাজ শরম নাই, পর্দা নাই। পশুর স্বভাব ওর ভেতরে আছে। পশু যেমন যত্রতত্র পেশাব পায়খানা করে, ও যত্রতত্র পেশাব পায়খানা করে, হায়া লাজ শরম নাই। কিছু মানুষ আছে, দেয়ালে যদি লেখা থাকে এখানে পেশাব করিবেন না, করিলে 100 টাকা জরিমানা, হে পেশাব করার লেগে এটা পরে, এখানে পেশাব করিবেন না করিলে 100 টাকা জরিমানা, এইটা কইরা কইরা চলে যায়। মানে এতটা অমানবিক সে যে এই খাসলাত তারা ছাড়তে পারে না। কিছু মানুষ আছে সুরত তো ইনসান, কিন্তু আসলে কাল হাইওয়ান কাল আনাম, পশুর স্বভাব তার ভেতরে আছে। এই কারণে কিছু কিছু মানুষ দেখবেন, এরা যখন রাস্তা দিয়ে মোটর সাইকেলে যাইতে থাকে, যায় তো একটা নর একটা নারী একসাথে, কিন্তু মানুষ তাদের স্বভাব দেখা পেছন থেকে বলতে থাকে দুইটা কুকুর যাইতেছে, কুত্তা কুত্তি যায়। কেন? কুকুরের যেমন লাজ শরম নাই, যত্রতত্র যৌনাচার করে। এরা হুন্ডার ভেতরে যাইতেছে, তাও চুমাচুমি করতে করতে যাইতেছে। মোটর সাইকেলের ভিতরে রয়েছে, তাদের ভেতরে লাজ শরম হায়া বলতে নাই। দেখতে তো ইনসান, কিন্তু স্বভাবগতভাবে কেমন যেন তারা হাইওয়ান। মানুষও তাদেরকে মানুষ বলে না, মানুষ তাদেরকে হাইওয়ান বলে গালি দিতে থাকে।
দেশের রাস্তাঘাট, পার্ক, নদীর পার, এটা মানুষের আড্ডাখানা নয় এখন, এখন যেন হাইওয়ান জানোয়ারের আড্ডাখানায় পরিণত হয়েছে। এতটাই অমানবিক হালাত কিছু কিছু মানুষের ভেতরে পরিলক্ষিত হয়, যাদের লাজ শরম বলতে নাই, অথবা ঘরের ভেতরে আছে তারপরেও পশুর কিছু খাসিলত আছে। পশুর যেমন বাপ মা সন্তান এর কোনো তমিজ নাই, কিছু কিছু মানুষ আছে তাদেরও কোনো তমিজ নাই, তমিজ নষ্ট হয়ে যায়, জিন্দিগির আদাব নাই, আদাব নাই, আদব শূন্য জিন্দিগি। এতটাই আদব শূন্য হাইওয়ানাতের জিন্দিগির মতো জিন্দিগিকে গ্রহণ করেছে যে টেলিভিশন দেখতেছে বাপ বেটা, বাপ মেয়ে, ছেলের বউ, নাতি নাতনি সব মিলা যৌন সুরসুরিয়া সমকামিতা সমর্থক প্রেমের নাটক দিয়ে এটা দেখতেছে আর অভিনেতা অভিনেত্রীদেরকে বাহবা দিতেছে। লজ্জাও করে না বাপ হয়ে যে নিজের সন্তানের সাথে সিনেমা দেখতেছে। অর্থাৎ এতটুকুন মানবিক আদাব তার ভেতরে নাই। মনে রাখতে হবে যে মানুষের ভেতরে মানুষের আদব নাই, ওই মানুষটা মানুষ না, ওটা হাইওয়ান হয়ে যায়। দেখতে ইনসান, আসলে হাইওয়ান। আদব তো নবীজির সিরাতের অন্যতম একটি অধ্যায় আদব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিল্লাতকে আদব শিখাইছেন, আদবের জিন্দেগি শিখাইছেন। সকলকে তার হক হুকুক সম্পর্কে আল্লাহর রাসূল তালিম প্রদান করেছেন, যাতে করে মানুষ আদব শূন্য না হয়ে যায়। আজকে আমাদের মুসলমানদের সমাজে অথবা মানুষের সমাজে হাইওয়ানাতের দোষগুলো প্রবেশ করতেছে, পশু পাখির দোষ প্রবেশ করতেছে। অথচ যদি কোনো পশুর ভেতরেও মানবিক গুণ পাওয়া যায়, একটা পশুর ভেতরে মানবিক গুণ যদি পাওয়া যায়, তাহলে এই পশুটার কদর বেড়ে যায়। কিছু কিছু পশু আছে তাদের ভেতরে মানবিক সিফত আছে, মানবিক সিফতের কারণে এই পশুগুলো মানুষের সাথে বসবাস করার উপযুক্ত হয়ে যায়। শুধু তাই না, পশুর ভেতরে যদি ইমানি সিফত এসে যায়, তাহলে দেখতে পশু হলেও এটা ইমানদের সাথে থাকার উপযুক্ত হয়ে যায়।
যেমন আসহাবে কাহাফের কুকুর, তার ভেতরে ইমানদারদের কিছু সিফাত পাওয়া গেছে। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে একটি কুকুরের আলোচনা মুমিনদের জামাতের সাথে করে ফেলেছেন। হযরত থানভী তো বলেছেন, শুধু কুকুরের সাথে তাদের ঘুমের বর্ণনা অথবা কুকুর তাদের পাহারাদার হিসেবে গুহার সামনে থাকার বর্ণনা না, এই কুকুরটার সিফত আউসাফ এটা মুমিনের সাথে মিলার কারণে আল্লাহ তাআলা তাকেও হয়তো সালেহ আলাইহিস সালামের উটনি যেমন আল্লাহর জান্নাতে যাবে, এই কুকুরকেও আল্লাহ তাআলা মানুষের আকৃতি দিয়ে মানুষের সাথে জায়গা দিয়ে দিবে। কিছু কিছু প্রাণী আছে, এদেরকেও আল্লাহ তাআলা ইমানদারদের সাথে জায়গা প্রদান করবে। অথচ এরা হাইওয়ানাত, হাইওয়ানাত হওয়ার পরেও তার ভিতরে ইমানি কিছু সিফাত আউসাফ পাওয়া গেছে, যার কারণে সে মুমিনদের সাথে থাকার উপযুক্ত। আর যদি মানবিক গুণ পাওয়া যায় তাইলে সে মানুষের সাথে থাকার উপযুক্ত হয়। যেমন কিছু কুকুরের ভেতরে মানবিক গুণ পাওয়া যায়, এই কুকুরটা মনিবের পাহারা দেয়, এই কুকুরটা মনিবের হুকুম মানে, এই কুকুরটা মনিবের মাল দৌলতের পাহারাদার। এবার এই কুকুরটা মানুষের বাড়িতে থাকার পারমিশন পেয়ে যায়, তাকে মানুষ দারোয়ান হিসেবে তার বাড়িতে জায়গা দিয়ে দেয়। অথচ এই কুকুর যদি ঘরে থাকে, ঘরে রহমতের ফিরিস্তা ঢুকবে না। আর বিড়াল, বিড়ালের ভেতরে মানবিক গুণ যদি মিলে তো বিড়ালের মূল্য বেড়ে যায়। কিছু কিছু বিড়াল আছে, এরা প্রশিক্ষণ প্রাপ্ত বিড়াল, এদেরকে প্রশিক্ষণ দিয়ে দেওয়া হয়। কিছু কিছু কুকুর আছে, এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের ভেতরে গুণ এসে যাওয়ার কারণে ওরা মানুষদের দলপতিও হয়ে যায়। দেখবেন মিশনে যখন বের হয় তখন কুকুর সামনে সামনে যায়, মানুষ পিছে পিছে যায়। তার মানে কুকুরের ভেতরে এমন কিছু মানবিক গুণ পাওয়া গেছে, যে গুণের কারণে এই কুকুরটা কর্নেল কুকুর হয়ে গেছে গা। মানে এটা বাহিনীর টিম লিডার হয়ে গেছে গা। এইটার পিছে পিছে আর একজনকে চলতে হয়, তার মানে তার ভেতরে গুণ প্রবেশ করেছে। বিড়ালের ভেতরে মানবিক গুণ এসেছে, এবার সে ঘরে থাকার উপযুক্ত হয়। আমি আমার এক মুসল্লির বাসায় গেছি 2 সপ্তাহ আগে, যা দেখি তার বাড়িতে বিড়ালের সুন্দর খাট আছে শোয়ার, বিড়ালের সুন্দর একটা বাথরুম টয়লেটও আছে। কিন্তু আপনি দেখলে বুঝবেন না যে এটা বিড়ালের টয়লেট। এরকম ট্রের ভেতরে সুন্দর সুন্দর ছোট ছোট সরিষার দানা দিয়ে ভরা বিভিন্ন কালারের, দেখলে মনে হয় যেন এটা ঘরের কোনো ডেকোরেশন হবে। তা আমি যা জিজ্ঞাসা করলাম, এটা কি কি ডেকোরেশন আবার এটা, এটার ভিতরে সরিষা নাকি? হাত দিয়ে তো দরবারই লাগছিলাম। না না হুজুর, ওখানে হাত দিয়েন না, নিচে কিন্তু জিনিস আছে।
কি জিনিস আছে? তো এটা হলো বিড়ালের টয়লেট। আমাদের ঘরের যে পোষা বিড়ালটা, ও এখানে টয়লেট করে, ও ভদ্র তো, টয়লেট করে আবার নিজেই ঢেকে রেখে যায়। ঘরে বোঝা যায় না যে এটা বিড়ালের টয়লেট, মনে হয় এটা ডেকোরেশন, আসলে এটা বিড়ালের টয়লেট। ও যত্রতত্র পেশাব করে না, যত্রতত্র পায়খানা করে না। ওর যদি কাজায় হাজত হয় ও এই টয়লেটে এসে যায়, এখানে এসে ও বাথরুম সেরে নিজের বাথরুম নিজেই ঢেকে রেখে যায়, খোলা অবস্থায় রেখে যায় না, প্রশিক্ষণ প্রাপ্ত। আমি বললাম এ খায় কি? আপনারা ডাইনিং টেবিলে যা রাখেন এগুলো খায়া ফেলায় না? না, ওর আলাদা খাবার রয়েছে, সেই খাবার ব্যতিরেকে ডাইনিং টেবিলের কোনো খাবারের ভেতরেও মুখই লাগাবে না, ওটার কাছে ধারেই সে যাবে না। তার খাবারের জায়গা আলাদা দেখাইলো, সে কি খায়, সে ফুডগুলো কিনে আনা হয় সেটা দেখাইলো। তাই বললাম এই কিনা কিনা খাওয়ান আর এরকম আরামের বিছানায় শোয়ান, এটারে পালেন, খরচ হয় কেমন? কয় মিনিমাম ৭,০০০ টাকা মাসে খরচ হয়। আমি বলি ৭,০০০? কয় হ্যাঁ। আরে এতিম একটা লালন পালন করেন যাইব ভালো কায়দায় মাদ্রাসায়, এ বিড়াল লালন পালন করতেছেন। কয় হুজুর এ ৭,০০০ না, আপনি যদি কয়দিন রাখেন তো ১৫,০০০ খরচ করবেন। কেন? কয় এর ভেতরে এমন কিছু মানবিক গুণ আছে যে আপনাকে ৭,০০০ টাকার আনন্দ দিয়ে দিবে। আমি বললাম কিরকম একটু শোনান দিই। কয় আপনার মনটা খারাপ বসে আছেন তো ও বুঝে ফেলবে যে আমার বসের মন খারাপ, ও আস্তে করে আপনার পাশে এসে বসবে, পায়ের কাছে লেজ দিয়ে এমন ভাবে আপনাকে সুরসুরি দিবে আর এমন এমন আচরণ করতে থাকবে যে আপনি অন্য মনস্ক হয়ে যাবেন। আপনার টেনশন তারাই আপনার সাথে ও খেলা শুরু করবে। আর ওর যে খেলনাগুলো আছে আপনার চোখের সামনে যে এগুলো নিয়ে এমন এক ডিজাইন করবে, আপনি যে মন খারাপ ছিল আপনি এটা বাদ দিয়ে হ্যাঁ হ্যাঁ করে হাসতে থাকবেন ওর সামনে। আবার ও আপনার কাছে আসবে, আপনার কোলে চড়তে চাইবে, আপনি ওরে কোলে নিবেন, টেনশন বাদ দিয়ে ওর লগে পরে গল্প শুরু করবেন। এমন কিছু মানবিক গুণের কারণে তার এত দাম। আমি বললাম মানবিক গুণ, বাসায় যখন থাকেন না তখন উল্টাপাল্টা করে না? কোন উল্টাপাল্টা করবে না। ওর খেলার ঘরে ও খেলবে, ওর শোয়ার খাটে ও শুয়ে থাকবে, ঘর নষ্ট করবে না, পারে তো এই ঘর পরিচর্যা করবে। এমন কিছু প্রশিক্ষণ তার আছে, সে ঘরের কাজ করবে, তার মানবিক গুণ আছে। আমি বললাম যে